আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তুমি একটু ওই সাত্তার মণ্ডলের বাড়িতে যাবা, যাইয়া খবর নিবা তোমার ভাই আইজ ওই বাড়িতে গেছিল কিনা।
যাত্রা শেষের দিনে তুই যে উদ্দাম ড্যান্স দিছিস, তোর খোলামেলা ড্যান্স দেখে তো এলাকায় সবাই কুপোকাত। তাই আমি ভাবতেছি কি, তোর সেই উদ্দাম ড্যান্স আমি দেখবো পার্সোনালি এইখানে। খাবার আনছি, কেন? আমি কাউরে না খাওয়াই রাখি না। কেন জানো? ছোটবেলায় এত খাওয়ার কষ্ট করছি যে না খাওয়ার কষ্ট খুব ভালো করে বুঝি। বসো বসো, খাও খাও। Hello boss.
কই তুই?
বস আমি হইছে কি ওই যে
কিরে, মাইয়া লোকের চিৎকার শুনলাম।
না বস, হইছে কি ওই রাস্তায় একটা মেয়ে ওই সাপ দেখে চিল্লায় উঠছে। অসুবিধা নেই, ওই ডোরা সাপ আমি আছি তো, আমি দেখতেছি সাপটারে মারতেছি আমি বস।
ও, তুই তাড়াতাড়ি বোর্ড অফিসে আয়, দিবারে খোঁজার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে বস, আপনি কি বোর্ড অফিসে যাবেন এখন?
হ্যাঁ, তুই চলে আয়।
এই যে আমি আসতেছি, আসতেছি বস, আসতেছি আসতেছি। ওই চালাকি করলি কি জন্য?
না, আমি
তুই চিল্লাই উঠলি কি জন্য? দেবো ফুটো করে দেবো, ফুটো করে দেবো, ফুটো করে দেবো। হুম হুম
আমি ইচ্ছে করে করি নাই দাদা, আমার মাফ করে দেন দাদা।
কেন মাপ চাইস কি জন্য? এখন মাপ চাইস কি জন্য? তুই কি মনে করছিস তুই বারবার মাপ চাবি তোর বারবার মাপ করে দেবো? হ্যাঁ, আমি খুব ভালো করে বুঝে গেছি তোর মাপ চাওয়া হচ্ছে নাটক, কোনো লাভ নাই, আমার কাছ থেকে বাঁচতে পারবি না। ওই খাবার দিয়ে গেলাম, খেয়ে নে, আর পালানোর চিন্তা মোটেও করবি না। তুই তো আমার নেটওয়ার্ক খুব ভালো করে জানিস তাই না? অনেক দূরে চলে গেছিলি, সেখান থেকে আমার লোকজন তোর ধরে আনিছে। তুই যদি আবার পালানোর চেষ্টা করিস আবার ধরা খাবি, আর তখনই কিন্তু তোর জায়গায় মেরে ফেলে দেবো। ঠিক আছে, খা, খেয়ে নে, আসতেছি।
হায় হায়, এটা আমি কি করলাম? কেন চিৎকার দিতে গেলাম? অহন তো উগান্ডা আমারে বিশ্বাসই করবো না। না না না, যেমনি হোক উগান্ডার মনে বিশ্বাস আনা লাগবো, তা না হইলে এখান থেকে বাইর হইতে পারব না।
পয়সা দিলে দুনিয়া মিলে, দিল না দিলে দিল মিলে না। শোনো শোনো যত দিলদার, এই দুনিয়া প্রেমের হাট বাজার। পয়সা দিলে দুনিয়া মেলে, দিল না দিলে দিল মেলে না। শোনো শোনো যত দিলদার।
মুরাদ ভাই খুব আনন্দ আনন্দ মনে হচ্ছে।
এই কে তুমি কখন আইলা?
না হয়েছে যখন নাচ গান করছিলেন ওই নাচের ভিতরে চলে আসি, ভালো ঠেক দিল।
কি তোমার বন্ধু তো বিয়া করে লাইলো, তুমি তো এখনো বিয়া করলা না, নাকি তোমার এখনো বিয়ার বয়সই হয় নাই?
না আর হয় নাকি ভাই, আমি তো এখন তেমন কিছু করি না, আগে একটু গোছাই নি, গোছাই নিয়ে টুপ করে বিয়েটা করে ফেল মনে।
আরে বোকা, বিয়া করার আগে গুছাইতে পারবা না তো, মানুষ তো বিয়া কইরা গুছায়, আর তুমি বিয়ার লেগে গুছাইতে গুছাইতে তোমার তো বয়স হয়ে যাইবো গা, পরে কিন্তু মানুষ তোমার পাত্রী দিব না। আর শোনো, তোমার তো আমি খুব পছন্দ করি, ভালোবাসি। তুমি যদি কও আমগো রসুলপুর গ্রামে মেলা পাত্রী আছে, তোমার লাগা সুন্দর একটা পাত্রী আমি দিতে পারি। আরে দেওয়ান থনো ভালো।
জি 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 ভাই, আপনার আমি খুব ভালো মনে করতাম, কিন্তু আপনি এসব যৌতুকের কথা করছেন। আমি মতিন একটা নিষ্পাপ নিরীহ সওয়াল, আমি যৌতুক নিয়ে বিয়ে করবো লোভে পড়ে না, জীবনেও না, করছেন কালেও না।
আরে বোকা, তুমি যৌতুক নিবা কেন? হ্যাঁ, মাইয়া পক্ষ তোমারে পছন্দ কইরা যেটা দিব এটা তার যৌতুক না, এটারে কয় উপহার।
কি যে কন মুরাদ ভাই, আমি একটা মানুষ হলাম আর আমার সাথে মায়া আমার উপহার দুটাই দিবি, তা আমার হয় নাকি?
আরে ওটা তো আমি দেউম। হ্যাঁ, এটা নিয়ে তুমি চিন্তা করো না, আমার হাতে জম্পেক মাইয়া আছে, ওই যে প্রিন্সেস দিবা আছে না, প্রিন্সেস দিবার লান।
কি করছেন?
মনে করো যে নিজেও নাচবো তোমারও নাচাইবো।
আত্মাক ফেলুলা আত্মাক ফেলুলা, এরম মিয়া আমি কি আমার বাপ নিজেই বিয়ে করবি না?
ভয় পেয়ে গেছো? আরে বোকা, আমি যদি বিয়া করি এরম মাইয়াই বিয়া করুম, প্রিন্সেস দিবার লান। আহ
আমার পরিবার এরম মিয়া জীবনও পছন্দ করবি না। আমার পরিবার চাই একটা সুন্দর সুশীল মানে পদ্মাশীল একটা মিয়া, কারণ আমি একটা নিরীহ নিষ্পাপ সওয়াল, বউটাও ওই রকম চায় তারা।
তাই?
জি বোরহান ভাই,
তাইলে আর কি করা, তাহলে সব বাদ দাও। আচ্ছা তোমার ওই গ্রামের উগান্ডা আছে না, উগান্ডার খবর কো। হালায় আমার নাকি খুন করবার চাইতেছে।
কি করছেন এসব
কিন্তু হালার ওই উগান্ডা জানে না বোরহানে কি জিনিস। বোরহান কাউরে খুন করতে হলে দুইটা গুলি লাগে না, একটাই যথেষ্ট, বুঝছাস?
ভাই? বিশ্বাস করেন ওই উগান্ডার সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমি মানে কোনো কথাই কই না ভাই।
তাই
ও ভাই খুব ফাউল সাউল তো, এরকম ফাউল সাউলের সাথে আমার মতো একটা নিরীহ নিষ্পাপ ফুলের মতো সওয়াল কি করতে যোগাযোগ করতে যাবে
আব্বাস বেগ চেয়ারম্যান হওয়ার পরের থেকে ওর তিরিং বিরিং একটু বেশি বেড়ে গেছে গা। ওই মনে করতেছে এই দিনের শেষ দিন, দিন আর নাই।
ভাই? আমি এখন যাই।
যাইবা তোমার খালার কিন্তু বুঝায় কো, জমিটা কিন্তু আমার খুব দরকার।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি খালাক বুঝাই কব না, গেলাম।
যা।
জি ভাই।
খাইছেন? Good, very good. আমি তো মনে করছিলাম যে আপনি খাবেন না।
আপনি হঠাৎ করে আপনি আপনি করে কইতেছেন যে? আগেরটাই তো ভালো ছিল।
আরে হয়েছে কি, তখন তো রাগের মাথায় ছিলাম, তুই কইছি তুমি কইছি কি দিয়ে কি কইছি ঠিক নাই, কিন্তু এখন তার কোনো রাগ নাই।
কেন অহন রাগ নাই কেন?
রাগ কি সবসময় থাকে? মাঝে মাঝে তো মনের মধ্যে ভালোবাসাও জন্ম নেয়। তো সমস্যা হইলো কি জানো, আমার যে ভালোবাসা, এই ভালোবাসার খবর কিন্তু কেউ জানে না।
কেন জানে না কেন? তার মানে হইতেছে গিয়া আপনি আপনার ভালোবাসার খবর কাউরে জানাইতে পারেন না।
হ, এইটা অবশ্য ঠিক কথা কইছেন। আমি না আমার ভালোবাসাটা বোঝাইতে পারি না। মানে হয়েছে কি, মানে ভালোবাসা যে কিভাবে বুঝাইতে হয় সেইটাই আমি ঠিক মতো জানি না।
কেডা কইছে আপনি জানেন না? এই যে আমার সামনে আপনি নরম করে কথা কইতেছেন, সোহাগ করে খাওয়াইতেছেন, যত্ন আত্তি করতেছেন, এটাই তো ভালোবাসা।
তাই
হ, আপনার মনটা আসলে অনেক ভালো, আর আপনার মনের মধ্যে যদি ভালোবাসা না থাকতো তাহলে তো আর আপনি আমার জন্য খাওয়া আনতেন না, না খাওয়াই রাখতেন।
তা সবই যখন বুঝতে পারতেছ তাইলে আমার একটু ভালোবাসা দাও না। হয়েছে কি, ভালোবাসা পাওয়ার জন্য মনটা না খা খা করতেছে,
এইটা তো আর এত তাড়াতাড়ি হয় না। ভালোবাসতে হলে তো দুইজন দুইজন রে চেনা লাগে, বোঝা লাগে, একটু সময় প্রয়োজন।
কিন্তু আমার তো সময় দিতে ইচ্ছা করতেছে না, মনে হইতেছে যে এখনই।
হুম, এত অস্থির হলে তো চলবো না। আগে দুইটা মন এক হোক, তারপর।
আচ্ছা ঠিক আছে।
আমি কিন্তু সব বিস্কিট খাইনি, আপনার লেগেও রাখছি। খান ওইগুলা।
আরে আমি তো খেয়ে আইছি।
ও
দীপালি, রাতে কি খাবেন?
শোনেন,
হ্যাঁ
খাওয়ার কথা পরে, আমার তো এখানে এখনই একলা থাকতে ডর লাগতেছে। একটু আগে কারেন্টও চলে গেছে। সন্ধ্যার পরেও যদি কারেন্ট চলে যায় তখন তো আমার অনেক ডর লাগবো। তাই একটা চার্জার লাইট যদি।
আচ্ছা ঠিক আছে, আমি ওই চার্জার লাইট নিয়ে আসবানি।
এই তো সুযোগ, এই সুযোগে আমার মোবাইলটা একটু চায়া দেখি।
কি?
না, ওই চার্জার লাইটের কোনো দরকার নাই, মোবাইল হলেই চলবে।
না না, আমি তোমার চার্জার লাইটই দেবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনো না, রাতে কি খাবা? মানে আমাদের এই একটা বাজারে হোটেল আছে, ওখানে খুব ভালো গরু মাংস রান্না করে, নিয়ে আসবো।
আমি তো গরু খাই না,
ও তুমি তো আবার ওই আচ্ছা আপনি তো আবার ঠিক আছে, অসুবিধা নেই, তাহলে মুরগির মাংস খান, নিয়ে আসি।
মাংসই খাই না।
ও তাহলে মাছ। আচ্ছা ঠিক আছে, তাহলে মাছ ভাত আর সবজি নিয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা শুনুন না, আমার একটু মানে টয়লেটে যাওয়া দরকার আছে।
হুম, না না অবশ্যই যেতে হবে, দরকার থাকলে অবশ্যই যেতে হবে। আসেন, মানে আমি যাব, আবার সাথে করে দিয়ে যাব। আসেন আসেন।
তুমি আজ কত দূরে, তুমি আজ কত।
ভাইজান, এই যে চা।
ও ভাবি, চা বানায় নিয়েছেন, ধন্যবাদ ধন্যবাদ।
First class.
ভাইজান প্রত্যেকদিন গ্রামে যান, বাড়িতে যান না কেন?
না বাড়িতে আর কি যেমন সব সময় মনে করেন যে কেওয়াজ লাগেই থাকে, গরম থাকে। ওই মাস্টার লোক আমার কত হয়েছে, খালি চিন্তা হয়েছে আমার বোনটা ডিস করে নিয়ে। এমনি গাদি ছাত্রী, এরকম পরিস্থিতির মধ্যে পড়ালেখা হইব কন ভাবি?
আপনি যদি কন তাহলে আসমার সাথে আমি কথা কইতে পারি।
না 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 না, এটা করানোর দরকার নাই কি, আমি ভাইজানরে এই দায়িত্ব দিয়েছি, ভাইজান এই দায়িত্ব পালন করবো। আর আমি মাস্টারে বলে রাখছি যে আসমারে ভালো করে বোঝানোর জন্য। হ্যালো,
আন্নে কোনায়?
ওই আমি তো <laughs> আমি ওই আমার সমুদ্রের বাড়িতে।
আন্নের বউ তো আন্নের ফিসে টিকটিকি লাগাই রাখছে।
কি খবর?
আরে হ্যাঁ, আন্নের বউ মাস্টার রে আন্নের ফিসে লাগাই রাখছে, আপনি জানেনই এই কথা?
কি?
মাস্টার একখানা আগে আর বাড়িতে আইছিল, আই কয় আন্নে কোনায়? আমি কইছি যে আমনে আঙ্গ বাড়িতে আইয়েন না।
ভালো করছো, ভালো করছো,
আর শুনেন, বুঝেনেরই তো কত দিকে কত রকমের বিপদ। আন্নের বউ ফেউ লাগাই থুইছে, আর এলাকার লোকজন কি চুপ থাকেনি? যে কোনো কথা একখান ফাইলে এই ইস্যু ধরি এককারে রাষ্ট্র রাষ্ট্র করিয়া লায়। অন্যের একখান কথা কই মনে থুইয়েন, আন্নে ইয়ার বাদে তুন যখন আমার কাছে আসবেন আমার লগে দেখা করবার লাই, আপনি কিন্তু একখানা সাবধানে আইয়েন। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে,
শোনেন, এসব কইছি দেই আবার ডরে ভয়ে আসা বন্ধ করিয়েন না। আমি তো আপনারে আসতে মানা করিয়েন না, আমি বলছি যে আপনি আসবেন, যখন খুশি তখন আসবেন, কিন্তু একখানা সাবধানে আসবেন যেন আশপাশের লোকজন না দেখে, বুঝছেন নি? টুপি টাপি পরিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা।
কেডা ফোন দিছিল?
ও একটা পোলা ওই যে বসির আছে না, ওই আসমা বলে ওই আমার খোঁজে ও বাড়িতে লোক পাঠাইছিল। আচ্ছা আমার কথাটা কোন তো ভাবি, আমার যে পছন্দই করে না, বাড়িতে ঢুকতে দিবি না, তাহলে আমার খোঁজ নেওয়ার দরকার কি? এই যে ভাবি, আপনার হাসিটা কিন্তু অনেক চমৎকার সুন্দর।
আপনারা তো খুব ভালো জুটি।
এই যে ভাবি, আপনার মনটা যে সুন্দর না, কারণ আছে, যার হাসি সুন্দর হ্যাঁ মনটাও সুন্দর। এই জন্য, এই হাসির জন্য এই ভাইজান আপনার এত ভালোবাসে।
হ, আপনারে কইছে। আপনার ভাইজানের টাইম আছে আমারে ভালোবাসার? তার মাথার মধ্যে থাকে সারাক্ষণ গ্রামের পাবলিক, আর যতক্ষণ বাসা থাকে ততক্ষণ থাকে মোবাইল হাতে।
আহা ভাবি, জিনিসটা বুঝতে হবে, সে তো জনপ্রতিনিধি, জনগণের জন্য একটু টাইম দিতে হইব না? তারপরও কিন্তু একটা দিনও কিন্তু আপনাদের ছেড়ে বাইরে কোনো জায়গায় থাকে নাই ভাইজান। আর আমার দেখেন কপালটা দেখেন, নিজের বাড়িঘর থাকতে আমি মানুষের বাড়িতে ঘুরে ঘুরে বেড়াই, ঘুরে ঘুরে থাকি।
আচ্ছা, আপনার ভাইজান কি আসমার সাথে কথা কইছে?
না, আমি কইছি যে এখন ফোন দেওয়ার দরকার নাই, কয়েকদিন পরে। আমি চাইতেছি যে আসমা নিজের ঠিকা আমার অভাবটা বুঝুক।
তাই?
অভাবই এর লিগে তো আপনার ফোন করতে নিষেধ করেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইজান আপনি বসেন, আমি একটু রান্না করতে আইতেছি।
হ্যাঁ, চা খাওয়া গেছে,
আচ্ছা।
বিজিকে মুক্তামণি আবার কার লগে কথা করে?
এই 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 উগান্ডা, বাঁকা তোর কিছু কইছে
ভাই কোন ব্যাপারে?
এই মন্টুর ব্যাপারে?
মন্টুর ব্যাপারে? মন না তো কিছু কয় নাই তো।
কয় নাই না? তুই একটু আব্বাস চেয়ারম্যানে বুঝায় ক না, তুই কইলে শুনবো।
কি কমু?
জরু তালুকদার গ্রামে মন্টুর নামে যা শুরু করছে,
কথা তো আপনাকে গোষ্ঠীর লোকজনও করছে টেডির নামে,
কিন্তু মন্টু তো দিবারে নিয়ে ভাগে নাই।
সেটা আমি জানি। মন্টু দিবারেনে ভাগে নাই সেটা আমি খুব ভালো করে জানি। যদি ভাগতো তাহলে মন্টুর সাথে দিবা থাকতো, কিন্তু মন্টু আছে একা আমার ফুফুর বাড়িতে। আর এই কথা তো আমার বস জানে।
তাহলে তার ক মন্টুরে ছাইরা দিতে।
আচ্ছা ঠিক আছে কমুনে।
এই মন্টু তো বাইতে আইতে চাইতেছে।
মন্টুকে আপনারে ফোন দিয়ে কইছে?
হ ফোন দিছে, এই জন্য তো তোর কইতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি বসরে যা কমুনে, অসুবিধা নেই।
এই উগান্ডা, তুই ভালো করে একটু বুঝায় কইস, হ্যাঁ ঠিক আছে?
আরে বললাম তো কমুনে, আপনি কোনো চিন্তা করেন না। আর বড় ভাই আপনি দোকান তো বন্ধ রাখতেছেন কেন, কি সমস্যা?
ভালো লাগতেছে না রে বুঝছস, তাই দোকানটা বন্ধ রাখছি।
আরে বড় ভাই আপনার মনটা না আসলে দুর্বল। পুরুষ মানুষের মন কি দুর্বল হলে চলে? চলে না। মনটা শক্ত করেন না।
শক্ত তো করতে চাই, পারি না। আমার এই ভাইটা একটু আমাকে সুখের মুখ দেখাইছে, তার যদি কিছু হয়ে যায়।
আরে কি উল্টো পাল্টা পাগলের মতো বলতেছেন। মন্টুর কি হবে? আমি আছি না, আমি থাকতে মন্টুর কিচ্ছু হবে না। আপনি নিশ্চিন্তে বাড়িতে যান, আমি দেখতেছি, আমি পুরো বিষয়টা দেখতেছি, আপনি যান।
স্যার।
শোনো, আজ কিন্তু তোমাকে পড়তে বসতে হবে।
স্যার বাড়ির যে অবস্থা, আমার পড়তে মন চায় না।
বাড়ির যে অবস্থা তাতে পড়তে মন কেন চাইবে না? বাড়ির এই অবস্থা কি তোমার খাওয়া দাওয়া বন্ধ আছে বলো? তাহলে পড়া কেন বন্ধ থাকবে?
স্যার আপনি কি আমার খাওন দাওন দেন? আপনি তো দেন না, তাহলে আপনি আমার খাওন দাওন নিয়ে খোটা দিতেছেন কেন?
না না না, তা না, কিন্তু তোমাকে পড়তে হবে, আর তা না হলে তো পরীক্ষায় খারাপ হবে।
হইল হইব, আমি এখন পড়তে পারব না।
কেন পড়তে পারবে না? আরে তুমি যদি পরীক্ষা খারাপ করো তাহলে পরে তো ভাইয়া আমাকে এই বাড়িতে আর রাখবে না।
স্যার, আপনি কি এই বাড়িতে সারা জীবনের জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ, না, সারা জীবনের কথা কেন বলছো? মানে পরীক্ষা যদি তুমি ফেল করো আমি টিচার হিসেবে আমার বদনাম হয়ে যাবে না? আমি চাই না যে আমার কোনো বদনাম হোক, সেই জন্যই বলছি।
স্যার, আমার যেই কয়টা স্যার পড়াইছে কেউ আমার পাশ করাইতে পারে নাই, আপনিও পারবেন না।
কি বলছো তুমি? তুমি কি ইচ্ছে করে ফেল করতে চাইছো?
না, ইচ্ছা করে আমি ফেল করবো কেন? স্যাররা আমারে ফেল করা, আমি এলিগা ফেল করি।
শুনলাম আপনি বলে সাত্তার মন্ডলের বাড়িতে গেছিলেন।
জি ভাইয়া।
তোমার লগে সংসার করি কি আমার মন জুড়াইছে না দিল জুড়াইছে? কোনো কিছুই জুড়ায় না। তোমার লগে কোনো মাইয়া সংসার করতো না, কেউ সংসার করতো না।
ঘটনা কি ভাই, আপনার মেজাজ এত গরম কি লিগা ভাই?
মন তো বাড়ি যেতে চায়, কি করুম?
না না না, ওরে এখন বাড়িতে যেতে দেওয়া যাবে না। বাড়িতে যেতে দিলেই তো প্রমাণ হয়ে যাইব যে টেডি দি বাড়ি নিয়ে ভাগছে।
আপনার দেখলে না আমার প্রিন্সেস দিবার মতো মনে হয়।